আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য সুন্দর এই কুশিকাটারগোলাপ ফুলের ভিডিও টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। এটা অনেক সুন্দর দেখতে, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমি এটা খুব সহজেই বোঝানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে সুতা নিয়েছি সামারিয়ান, কাটা নিয়েছি টু পয়েন্ট ফাইভ। প্রথমে একটি স্লিপ নোট করে নেব। এবার তিনটি চেন করে নেব। প্রথম চেনের ভেতর দিয়ে একটি ডাবল কুশি করে নেব। তিনটি চেন। এবারই তো দেখুন, প্রথম যে ডাবল কুশি করেছিলাম নিচে, সে ডাবল কুশির মাথায় একটি ডাবল কুশি করে নেব। তিনটি চেন, একইভাবে নিচের এই দুইটি ডাবল কুশির এই তো মাথায় একটি ডাবল কুশি করে নেব। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এই একইভাবে আমি মোট তিরিশটি কমপ্লিট করে নেব। এই তো একইভাবে আমি মোট তিরিশটি কমপ্লিট করে নিয়েছি। তিনটি চেন, তিনটি চেন সমান একটি ডাবল কুশি, গ্যাপের মাঝখানে একটি ডাবল কুশি করে নেব। দুইটি চেন, একই গ্যাপে আরও দুইটি ডাবল কুশি করে নেব। পরের গ্যাপে একইভাবে দুইটি ডাবল কুশি, দুইটি চেন, দুইটি ডাবল কুশি করে নেব। পরের গ্যাপে দুইটি ডাবল কুশি, দুইটি চেন, দুইটি ডাবল কুশি করে নেব। এই একইভাবে পুরোটা অফ ক্যামেরায় কমপ্লিট করে নেব। এই তো দেখুন, পুরোটা একইভাবে আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়েছি। একটি চেন, কাজটি উল্টিয়ে নেব। গ্যাপের মাঝখানে স্লিপ স্টিচ দিয়ে পার হয়ে আসব। তিনটি চেন, গ্যাপের মাঝখানে একটি একটি করে মোট নয়টি ডাবল কুশি করে নেব। এবার এই তো দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এই তো এই গ্যাপের মাঝখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে নেব। পরের গ্যাপে একটি একটি করে মোট নয়টি ডাবল কুশি করে নেব।
এই তো দেখুন, নিচের এই গ্যাপে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে নেব। এই একইভাবে পুরোটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নেব। এই তো দেখুন, একইভাবে পুরোটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়েছি। এইবার আমি সাদা ফিতাটি জয়েন্ট করে নেব। তিনটি চেন, পরের ডাবল কুশির উপর একটি ডাবল কুশি করে নেব। এখানে চারটি ডাবল কুশির উপর চারটি ডাবল কুশি করে নেব। পাঁচ নাম্বার ডাবল কুশির উপর একটি ডাবল কুশি করে নেব। তিনটি চেন, ডাবল কুশির মাথায় স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দেব। পরের চারটি ডাবল কুশির উপর চারটি ডাবল কুশি করে নেব। এবারেতে দেখুন, এখানে যেই সিঙ্গেল কুশি করেছিলাম সেই সিঙ্গেল কুশিতে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দেব। পরের ডাবল কুশিতে স্লিপ স্টিচ দিয়ে পার হয়ে আসব। তিনটি চেন, তিনটি চেন সমান একটি ডাবল কুশি। পরের তিনটি ডাবল কুশির ওপর তিনটি ডাবল কুশি করে নেব। পরের ডাবল কুশি উপর একটি ডাবল কুশি করে নেব। তিনটি চেন, ডাবল কুশির মাথায় স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে নেব। পরের চারটি ডাবল কুশির উপর চারটি ডাবল কুশি করে নেব। এখানেও দেখুন সিঙ্গেল কুশিতে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে নেব। এই একইভাবে পুরোটা আমাদের কমপ্লিট করে নিতে হবে। এইটা দেখুন, একইভাবে পুরোটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার এটা আমাদের ভাঁজ করে নিতে হবে। এই তো দেখুন আমি কিভাবে ভাঁজ করে নিচ্ছি, আপনারা একটু লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন। আমি কিন্তু এটা উল্টো দিক থেকে ভাঁজ করে নিচ্ছি।
এটা আসলে বলে বোঝানো যাবে না, এটা আপনারা একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে ভাঁজটি করে নিচ্ছি। এই তো দেখুন আমার পুরোটা ভাঁজ করা হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনারা কিন্তু খুব সহজেই সুন্দর এই গোলাপটি তৈরি করে নিতে পারবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন।